আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, জামাল ভাই ভালো আছেন?
জি, ভালো।
অনেক দিন, এক বছর পরে দেখা হলো মনে হয়।
জি, জি।
আচ্ছা। আচ্ছা, যাক, এই যে আমাদের সহযোগী, অনেকে যারা অনেক কিছু চিন্তা ভাবনা করে থাকেন, আমার সাথে অনেক লোক, অনেক বেশি, আসলে অনেক লোক, অনেক বেশি লোক যদি না থাকতো তাহলে আমি এত শত শত জায়গা কালেকশন করতে পারতাম না। তবে সবাই সবসময় আমার লগে থাকে না, এটা নিশ্চিন্তে থাকেন। আবার আপনারা অনেকে অনেক দুশ্চিন্তা করে থাকেন, আমি হয়তোবা এতগুলি লোক চালানোর জন্য অনেক বাড়িয়ে বলি, না, এরকম কোনো কিছু না। আসলে প্রত্যেকটা সাইডে আলাদা আলাদা হিসাব আছে। যেমন নোয়াপাড়ার এদিকে দুর্গাপাড়ার, দুর্গাপুর এদিকে জামাল ভাই আছে, তো এদিকের কালেকশনটা উনি করে।
প্রত্যেকটা এলাকায় একটা লোক।
তো আমার প্রত্যেকটা এলাকায় একজন একজন থাকাই লাগে, রাখাই লাগে, স্বাভাবিক। আর না হলে আর আমারও তো এত দৌড়াদৌড়ি করা সম্ভব না যে আমি ঘুরে ঘুরে ঘরে ঘরে যাই জায়গা কালেকশন করব। ভাই, জায়গা কালেকশন করার মতো জন্য মানুষ রাখি আমরা। তো এক ভাই আমাকে যেহেতু একটু কথা বলছে, আমার সাথে একটু শেয়ার করছে, ভাই আমরা তো বাইরে থেকে অনেকে অনেক কিছু মনে করি, আপনি যা ভিডিও সবগুলোই দেখি, কিন্তু আপনার সাথে যে মানুষ বেশি দেখি অনেকে অনেক কিছু মনে করি। তো এই জন্য আমি কথাটা ব্যাখ্যা করলাম, আসলে কিছুই মনে করার নেই। তো আমার মানুষ কথায় বলে যে দশের লাঠি একের বোঝা। তো আমার যখন 10 জন একসাথে হয় তখন এটাই না অনেক বেশি দেখবেন আপনি। আর আপনি যদি ভিন্ন ভিন্নভাবে দেখেন, ভিন্ন এলাকায় এক এক এলাকায় এক একজন আছে আপনার, সেটা তো আপনার সাথে কোনো রিলেটেড নাই। আপনি শুধু দুর্গাপুর আসছেন, দুর্গাপুর আসলে শুধু এখানে জামাল ভাই, তো উনি আমার সাথে একজনই। আর বাকি অন্য এলাকার 20 জন আছে, এখানে এসে উনি অ্যাড হবে না। ওই চিন্তা আপনাদের করে লাভ নাই ভাই। এই জন্য আমি আপনাদেরকে ব্যাখ্যা করে বুঝিয়ে দিলাম। হ্যাঁ, তবে এগুলি আমাদের আবার বিপদে কাজে লাগে। আমি একটা উদাহরণ দেখাচ্ছি, এই ভিডিওর মধ্যে উদাহরণটা দেখিয়ে নিচ্ছি। এই কাজটা, এই যে কমিউনিটিটা আমরা কখন কাজে লাগাই, কোনো একটা সময় কাজে লাগাই। আবার যে কোনো জায়গায় আমরা কাউকে যদি একটা জায়গা নিয়ে দিছি, দখল দেয় না, সেই ক্ষেত্রে কিন্তু আমরা 50 জনের সহযোগিতা নিয়ে তখন আমরা কাজে লাগাই। এটা আবার আপনাদের কাজেই লাগবে, আপনাদের কাজেই লাগানোর চেষ্টা করি। ওনাকে ফোন করলে উনিও যাবে, সবাই যাবে। আমার যত সাইডে যত লোক আছে, একটা জায়গা কোথাও দখল নিতে সমস্যা হচ্ছে, কোথাও সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে যেয়ে কিন্তু আমরা এই মানুষগুলির সহযোগিতা নিয়ে থাকি। তো অতএব আপনারা নিশ্চিন্তে থাকুন, আমার সাথে 100 জন থাকুক, 100 জনকে আপনি টাকা দিতে হবে না, 100 জনের টাকা আপনি আমাকে দিতে হবে না, এবং 100 জনের টাকা আমি জায়গার ভিতরে ঢুকাবো না। এই চিন্তা আপনারা মাথার থেকে বাদ দিয়েন, যার কারণে আমি বিস্তারিত বলে দিলাম। তো যাই হোক, এখানে যেখানে যার মাধ্যমে আসি, শুধু উনিই আমার সাথে থাকবে, এটাই হলো সিস্টেম আমাদের। তো এখানে 5 শতক 72 সেন্টের একটা জমি আছে। তো সুন্দর জমি, একবারে তিন রাস্তার মোড় বলতে পারেন, তাও দুর্গাপুর মৌজা এবং দুর্গাপুর দিঘির পাড়। সুন্দর জায়গা, দোকান করবেন, বাড়ি করবেন, যা কিছু করবেন, সুন্দরভাবে সব কিছুই হবে। একবারে দোকানের জায়গাও প্লাস বাড়ির জায়গাও। তো এটা মুখপাত্র কতটুকু হবে আনুমানিক? 30 হবে না ভাই?
24-25 হবে না? এদিক দিয়ে তো আর কোনো রাস্তা নেই?
না, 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 এটা তো জমি।
জমিন, রাস্তা নাই তো? না।
না, না।
আচ্ছা, ঠিক আছে। এটা আনুমানিক 24-25 ফিট হবে
পাশে।
পাশে আর কি। তো এদিকে লম্বা যতটুকুই যায় 5 শতক 72 সেন্ট। আর এই হিসাবে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আস্কিং প্রাইস, তারপরে বসে একটু কথা বলার সুযোগ থাকবে। গন্ডা হিসাবে 30 লক্ষ। দেখেন, নোয়াপাড়ার আশেপাশে সব জায়গার কিন্তু দাম বেশি। আমি এখানেই একটু মোটামুটি একটু সেফ পেলাম। নোয়াপাড়ার আশেপাশে সবগুলি 35 লক্ষ, 40 লক্ষ, 65 লক্ষ এরকম দাম। তো যার কারণে অনেক ভাই চাইছেন যে দুর্গাপুরের ভিতরেই চান ভাই। আমি এই জন্য আসলে আজকে 3 দিন কষ্ট করে আসছি। আসলে ওই জামাল ভাইয়ের নাম্বারটা হারিয়ে ফেলছি আমি, যার কারণে আসলে আজকে 3 দিন পর আজকে জামাল ভাইরে পাইছি। তো যার কারণে এই জায়গাটা দেখিয়ে দিলাম। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। আর যারা বিশেষ করে দেশে চলে আসছেন তাদেরকে তো দেখাবোই, কোনো সমস্যা নেই। তো যাই হোক, জায়গা একটু নসিবের ব্যাপার, কার ভাগ্যে আছে বলা যায় না, যার কারণে কথাগুলি আসলে সবার উদ্দেশ্যেই বলতে হয়। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। প্রাইসটা বলছিলাম নিও, আবার বলেই দেই, গন্ডা 30 লক্ষ, আলোচনা করার সুযোগ আছে। মালিকের সাথে বসে একটু কথা বলবেন, কথা বললে ইনশাআল্লাহ একটু কমানো যাবে। আল্লাহ হাফেজ।